প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। একটি গরুর ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের লারকুন্ডু ফেরদৌস ভাই কিন্তু ইতিমধ্যে একটু একটা গরু বিক্রি করার জন্য ইচ্ছুক। অবশ্যই আপনারা যারা কুরবানির জন্য গরু কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন যে অত্যন্ত সুন্দর একটি গরু, শান্ত শিষ্ট। যারা কুরবানি দিতে চান অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো হচ্ছে এই গরু ষাঁড়টি বিক্রি করা হবে। অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া হবে। আজকে জানাবো যে গরুর কত কেজি হবে সেই সম্পর্কে আজকে আপনাদেরকে জানিয়ে দেব এবং এটা কত বিক্রি করা হবে সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। দেখতে পাচ্ছেন এই গরুটা সাদা এবং কালা কালা পাকড়া সাইজ। এই মাথাটাও সাগরাও, এই যে দেখতে পাচ্ছেন, ঘাস দাও না, মুখের মধ্যে ঘাস দাও উপর উপর। এই যে উঠছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি পায়ের তলা থেকে, তলা থেকে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ গরুটা এই কোরবানি ঈদে বিক্রি করার জন্য ইচ্ছুক, যারা কেনার জন্য আগ্রহী, যারা দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই চলে আসবেন লারাকুন্ডু প্রাইমারি স্কুলের পাশেই। আজকে জানবো এই গরুটি কত টাকা বিক্রি করা হবে। যাই হোক, এখানে কিন্তু মালিক আছে, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। যাই হোক, এই যে মালিক ফেরদৌস ভাই, এখন এই যে গরুটা যে আপনি বিক্রি করার জন্য ইচ্ছুক, এটা কত মণ হবে?
এটা ছয় মণ।
ছয় মণ কাছাকাছি, একটু উনিশ বিশ
ছয় মণ কাছাকাছি উনিশ বিশ, এত তো আমরা ই না কষাই না।
কাছাকাছি দেখতে পাচ্ছেন। যাই হোক, ছয় মণের কাছাকাছি এবং একটু কম একটু বেশি এরকম হতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এবার কিন্তু এই কোরবানি ঈদে ধামাকা। অবশ্যই আপনারা যদি ভিডিও দেখে আসেন আপনাদেরকে ন্যায্য মূল্যে গরুটি দেওয়া হবে। এখানে কোনো মাধ্যম নেই, সেই কিন্তু এটা মূলত মালিক। কারণ আপনারা যদি কিনতে চান এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই আবার বলতেছি মোবাইল নাম্বার দিয়ে দেব, আর আপনারা মোবাইল যোগাযোগ করে চলে আসবেন। এখন আপনি এটা কত বিক্রি করতে চাচ্ছেন? এগারো রিগাল দাম চাবেন যাতে মানুষ কিনতে পারে। বাজার দর এক লক্ষ আশি হাজার টাকা হলে আপনি বিক্রি করবেন।
এক লাখ আশি হলে বিক্রি করি।
দেখতে পাচ্ছেন যে গরুটি এই সাইজটা ছয় মনের কাছাকাছি হবে, আর এর একটু তিন চার কেজি এরকম কম বেশ হতে পারে। এখানে যা ভিডিওতে আমরা বলতেছি সবই কিন্তু বাস্তব সত্য ঘটনা, এখানে একটু বাড়তি কোনো কথা বলা হচ্ছে না। অবশ্যই যারা কিনতে চান, আপনি এই যে গরুটা যে লালন পালন করতেছেন, এখানে কি কোনো ফিট খাওয়াইছেন?
না, এটা কোন ফিট খাওয়া না, কিন্তু ঘাস আর হলো ভুট্টা।
ঘাস আর ভুট্টা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই নিজেই কিন্তু নিজের হাতে কিন্তু গরুটা পালন করেছে, কারণ সে কি খাওয়াইছে এখানে কোনো ইনজেকশন নেই, তার মধ্যে বাড়তি কোনো ফিড নেই। এই যে কিছু মোটা তাজাকরণের যে বাড়তি ওষুধ আছে সেগুলো কিন্তু এখানে প্রয়োগ করা হয়নি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা রিগাল ঘাস এবং ভুট্টা, শুধু ভুট্টা এগুলো খাওয়ানো হয়েছে। গ্রামের মানুষ যেভাবে গরু পালন করে সেই খাওয়ান কিন্তু এখানে খাওয়ানো হয়েছে। অনেকে আছে দেখা যাচ্ছে গরু মোটা তাজাকরণের জন্য অনেক ওষুধ, অনেক ভিটামিন ইত্যাদি ইত্যাদি কিন্তু প্রয়োগ করে, কিন্তু এটার মধ্যে শুধু ঘাস, কুড়া, ভুসি এবং ভুট্টা এগুলা দিয়ে কিন্তু খাওয়িয়ে এটা বড় করা হয়েছে। অবশ্যই ভিডিওটি যারা দেখবেন একটু বেশি করে শেয়ার করে দেবেন, যাতে যারা গরু কিনতে চায় তারা দেখতে পারে এবং যোগাযোগ করে এই গরুটি তারা কিনতে পারে। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেবেন, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine one double five zero two one double nine.
Mobile নাম্বারটা আমরা দিয়ে দিলাম। অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানে আসবেন। এটা হলো লারোয়াকুণ্ডু প্রাইমারি স্কুলের পাশেই, প্রাইমারি স্কুলের একটু পূর্ব পাশে, ফেরদুস নাম, ফেরদুস নাম। মোবাইলে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। ধন্যবাদ।